আসসালামু আলাইকুম সবাইকে আমার আরও একটি রেসিপিতে স্বাগতম। বিরিয়ানি খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। আর এই বিরিয়ানির স্বাদ যদি হয় অসম্ভব মজার, তাহলে তো এর স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন। তাই এই মজাদার স্বাদের চিকেন বিরিয়ানিটির রেসিপি আজ শেয়ার করছি। এখানে 1 কেজি মুরগির মাংস বড় টুকরো করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টক দই, সাথে আর 1 টেবিল চামচ টক দই। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। মশলাটা ভালো করে মুরগির মাংসের সঙ্গে মিশিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে ম্যারিনেট করতে রেখে দিতে হবে। 1 ঘন্টা ম্যারিনেট করার পর চলে এসেছি রান্নায়। প্রায় 1 কাপ পরিমাণ তেল প্রেশার কুকারে দিয়ে গরম মশলা আর তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব মাংসগুলো। ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে 2 কাপ পানি দিয়ে প্রেশার কুকার ঢেকে দেব। এভাবে প্রেশার কুকারে বিরিয়ানি রান্না করে নিলে এর স্মেল ও টেস্ট হবে অসাধারণ। প্রেশার কুকারে রান্না করা এই বিরিয়ানিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। কিছুক্ষণ পর পর প্রেশার কুকারটা ঝাঁকিয়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। আমি এখানে লেয়ার মুরগি ব্যবহার করেছি, তাই আমার একটু সময় বেশি লাগবে। 4-5টা শীষ বেজে ওঠার পর মুরগির এই রকম হয়ে গেলে প্রেশার কুকার থেকে উঠিয়ে কিছুটা মুরগির মাংস প্রেশার কুকারে রেখে এখানে আমি হাফ কেজি চাল আগেই ভিজিয়ে রেখেছিলাম। চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছিলাম। এখন চালটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কেজি পানি ও 1 কাপ পানি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 মগ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। এরপর ভালো করে নেড়ে প্রেশার কুকারের মুখটা ঢাকনা দিয়ে দিব। প্রেশার কুকারের মুখটা পুরো আটকে দেইনি, আলতো করে উপরে ঢাকনা দিয়ে রেখেছি। কিছুক্ষণ পরপর আমি চালটা নেড়ে দেব। চালটা যখন মাখো মাখো হয়ে যাবে আর বেশ কিছুটা পানি থাকবে, ওই সময় মাংসগুলো ঢেলে দেব।
মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেব। সাথে কিছু কিশমিশ, কাজু বাদাম ও কাঁচামরিচও দিয়ে দেব। কাজু পেস্তা বাদামটা মাংস ম্যারিনেটের সময়ও ব্যবহার করতে পারেন। আমি আজকের বিরিয়ানিতে কোনো গুঁড়ো মরিচের ব্যবহার করিনি। ভালো করে নাড়া হয়ে গেলে নিচে একটা তাওয়া দিয়ে বিরিয়ানিটা আধা ঘন্টার জন্য অল্প আঁচে রেখে দেব। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে 1 টেবিল চামচ ঘি উপর থেকে ছিটিয়ে ভালো করে নেড়ে গরম গরম পরিবেশন করব। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদের চিকেন বিরিয়ানি। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। চাইলে ফেসবুকেও ফলো দিয়ে রাখতে পারেন।
দমে রাখার সময় প্রেশার কুকারের ঢাকনাটা পুরোপুরি বন্ধ করে দেওয়াতে এর স্মেলটা আর স্বাদটা হয়েছে অসাধারণ। তাই বিরিয়ানিটা রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এর স্বাদটা ছিল অতুলনীয়।